ক্রমাগত জল বাড়ছে, ক্রমাগত দুর্ভোগ বাড়ছে, আর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হুগলির খানাকুল। রূপনারায়ণ মুন্ডেশ্বরীর সংযোগস্থলে এবার দুটো নদী উপচে পানশিউলি বাজার প্লাবিত। ইতিমধ্যেই চারটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চাশটিরও বেশি গ্রাম জলমগ্ন। প্লাবিত মাঠের পর মাঠ, ক্ষেতের পর ক্ষেত। পিচ রাস্তার ওপর তিন থেকে চার ফুট উঁচুতে বন্যার জল দাঁড়িয়ে গেছে, বাড়ি বাড়ি জল ঢুকেছে, নৌকা পানসি দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এলাকার মানুষজন বলছে ত্রাণ নয়, রাস্তা চাই। এই ধরনের সাহায্য নয়, পাকাপাকি সমাধান চাই। রাস্তার ওপর দিয়ে কোথাও হাঁটু, কোথাও কোমর সমান জল ঠেঙিয়ে যেতে হচ্ছে অসুস্থ রোগী, স্কুলের ছাত্রছাত্রী, সাধারণ নিত্যযাত্রী প্রত্যেককে। ইতিমধ্যে খানাকুল দু নম্বর ব্লকে জরুরি ভিত্তিতে বন্যা নিয়ে বৈঠক হয়েছে। আরামবাগের সাংসদ বলছেন পর্যাপ্ত ত্রিপল ত্রাণ মজুদ আছে, কিন্তু জল নামবে কবে, পরিস্থিতি স্বাভাবিক হবে কবে? এর সঙ্গে আবার রয়েছে ডিভিসির জল ছাড়ার আশঙ্কা। কার্যত প্লাবিত হুগলির খানাকুল, দুর্ভোগে জীবন কাটছে এখানকার মানুষের। তবে আবহাওয়া দপ্তর আশার বাণী শুনিয়েছে, আপাতত নিম্নচাপ সরে যাওয়ায় প্রবল বৃষ্টি হয়তো এখনই ফিরছে না।
আমাদের বাজারঘাটের এত প্রবলেম।
আপনাদের চ্যানেলে দেখানো বেশ কিছু অংশ দেখেছি। আমি খানাকুল ওয়ান ব্লকেও গিয়েছিলাম, বিডিওর সাথে কথা বলেছি এবং খানাকুল দুই ব্লকের বিডিওর সাথে এসে আমি কথা বললাম, বা এখানের সমস্ত কর্মাধ্যক্ষরাও ছিল মিটিংয়ের স্থলে। তো আমাদের আমি যেটা দেখলাম বা কর্মাধ্যক্ষরাও বললেন যে তারপলিন সাফিসিয়েন্ট আছে এখন পর্যন্ত, এখন যে পরিস্থিতি চলছে সে জায়গাতে তারপলিন মানে আমরা যেটা তিরপল বলি সে তিরপল রয়েছে, বা প্রত্যেকটা জিপিকে চাল চাল সাপ্লাই দেওয়া হয়েছে, কোথাও পাঁচ কুইন্টাল কোথাও দশ দশ কুইন্টাল করে একটা চাল সাপ্লাই দেওয়া হয়েছে একেবারে আপৎকালীন তৎপরতার জন্য। আর এই মুহূর্তে আমরা যেটা দেখলাম যে ধান্যগড়ি, মারোখানা, জগৎপুর, সেখানে আমাদের ক্যাম্প চালানোর জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের খুব শীঘ্রই ক্যাম্প শুরু হয়ে যাবে। আর বিশেষ করে আর কয়েকটা জায়গায় যদি আমরা নৌকা পৌঁছাতে পারি তার জন্য আমরা এনডিআরএফ টিম থেকে শুরু করে বা কিছু নৌকার কথাও আমরা বলেছি, এবং জলের পাউচ যাতে জল যাতে মানুষের জল পেতে কষ্ট না হয় তার জন্য মেশিন আজকে সন্ধেবেলায় চলে আসছে। তো সার্বিক সার্বিক সব সবাই মিলে আমরা চেষ্টা করছি আলটিমেট মানুষের কাছে পৌঁছানো, যেহেতু আমরা মানুষের জন্যই কাজ করতে এসেছি।
সব ক্ষেত্রে রাজনীতি দরকার পড়েছে। তৃণমূল পরিচালনা করছি, বিজেপি পরিচালনা করছি।
না দেখুন, আমি আমি রাজনৈতিক দেখুন আমি রাজনৈতিক তরজা কি হচ্ছে আমি সেটা জানি না। আমি মনে করি আমি একজন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি হিসাবে রংটা আমার কাছে প্রধান গুরুত্ব নয়, আমার কাছে মানুষ গুরুত্ব। যার জন্য আমি খানাকুল ওয়ান ব্লকেও সবাইকে ডেকে নিয়ে বসেছিলাম এবং খানাকুল টু ব্লকেও আমি সবাইকে নিয়েই বসেছি। তাহলে যদি আমি রং দেখতাম তাহলে ইন্ডিভিজুয়ালি আমি বিডিওদের কোনো একটা জায়গায় দেখে মিটিং করে আমি বেরিয়ে যেতে পারতাম, আমি আরামবাগে ডেকে নিতে পারতাম, গোঘাটে ডেকে নিতে পারতাম। কিন্তু অ্যাজ এ জনপ্রতিনিধি হিসেবে মানুষের জন্য আমাদের কাজ করা, আমার কাছে রং প্রাধান্য নয়। আমি প্রথম থেকেই বলে আসছি, আমার কাছে জনপ্রতিনিধি জনপ্রতিনিধি, আমরা মানুষের জন্য প্রতিনিধি। দেখুন, আমি অ্যাজ এ সাংসদ হিসেবে আমি সবার সাংসদ।
দিদি, আর একটা অভিযোগ আছে, বাঁ মেরামতি নিয়ে অভিযোগ যে
দাদা, আমি নিজে আপনার আপনার প্রশ্নের উত্তর আমি দিই। আমি যখন একটা ভেরিফিকেশন এসেছিলাম, আমি এসেছিলাম যেটা আমি গেছিলাম কামদেব চক থেকে শুরু, কামদেব চক, বালিপুর, বলাই চক, বেশ কয়েকটা জায়গায় গেছিলাম। আমি নিজের চোখে যখন দেখে এসেছিলাম, তারপরেও আমি আমার থেকেও একটা লিখিত দিয়েছিলাম বা প্রশাসনের তরফ থেকেও গিয়েছিল। তো এটা আপনারা সকলেই জানেন যে যে জলটা ছাড়া হয় ডিভিসির, সে জলটা কিন্তু অনেক আর্লি ছেড়ে দিয়েছে। আপনারাও জানবেন যে এটা কিন্তু আমি একদম ওভারলুক করে বেরিয়ে যাচ্ছি না, বা আপনাদেরও অজানা নয় যে যখন জলের প্রয়োজন তখন কিন্তু আমরা পাই না, বা এত তাড়াতাড়ি কখনোই আমরা জল ছাড়তে দেখিনি। যদি ডিভিসির জলটা আরও এক মাস পরে ছাড়তো তাহলে কাজটা, নদী বাঁধের কাজটা বোধহয় আরও তৎপরতার সহিত আরও একটু আগিয়ে যেত, বা আমি যেটা নিজের চোখে দেখেছি।
তো আরো আগে করা যেত।
দেখুন, আর একটু আগে যেটা করা যেত, দেখুন সব কিছু একটা প্রসেস আছে, একটা টেন্ডার প্রসেস, একটা সময় লাগে। টেন্ডার প্রসেস হতে ওয়ার্ক অর্ডার, ওয়ার্ক অর্ডারের পর কাজে লাগানো, তার কাজটা শুরু হয়েছে কিছুদিন হলো, তার মধ্যেই কিন্তু এমন একটা জল আসলো, হোপকা হড়কা যেটা বান আসলো, সেটা ডিভিসি ছাড়া জল, এটা তো অস্বীকার করার জায়গা নাই। ওই জলটা যদি না আসতো তাহলে বোধহয় আমরা অনেকটা আরও।